আল্লাহর কোরআন দিয়ে তাবলীগ করতে হবে। এই যে ওয়াজ, এটাও একটা তাবলীগ, ঠিক কিনা জোরে কন। এই জন্য বেশিরভাগ ওয়াজের মধ্যে দেখবেন আজকে সুর নকল করে করে তারপরে বক্তারা ওয়াজ করে। আর সুর যারা নকল করে তাদের সবচেয়ে বড় সমস্যা হলো এরা নিজেদেরকে মুফাসসির লেখে, কিন্তু গোড়ার ডিমু মুফাসসির না, বরং যার সুর নকল করেছে হুবাহু তার ক্যাসেট নকল করে তারপরে মানুষের সামনে গেয়ে গেয়ে বেড়ায়, ঠিক কিনা জোরে কন। তার নিজস্ব কোনো চালান নাই। এখন এই সমস্ত বক্তা যদি আপনি 30,000 40,000 দিয়ে আইনে ওয়াজ করান, তাহলে এই তাবলীগের দ্বারা কোনোদিন মানুষ হেদায়েত হবে? আজকে সুর নকল করার বক্তা, কোরআন দিয়ে ওয়াজ নাই। রাবিয়া বসরির কাহিনী, ইব্রাহিম ইবনে আদহামের কাহিনী, তারপরে আল্লামা রুমির কাহিনী, এই সমস্ত কিচ্ছা কাহিনী দিয়া ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করতেছে, ঠিক কিনা জোরে কন আমার ভাইরা। এই জন্য তাবলীগ হতে হবে, ওয়াজ হতে হবে। কি দিয়া? ওয়াজ দিয়ে ওয়াজ হতে হবে। ওয়াজ দিয়ে যতদিন পর্যন্ত ওয়াজ না হবে ততদিন পর্যন্ত এই জাতি কোনোদিন হেদায়েত প্রাপ্ত হবে না, ঠিক কিনা জোরে কন আমার ভাইরা, আমার বন্ধুরা আমার। এই জন্য এগুলো মনে রাখতে হবে। আজকে আমাদের মসজিদের খতিবগুলো 12 চান্দের খুতবা পড়ে। কি পড়ে জোরে বলেন? 12 চান্দের খুতবা পড়ে। ওয়াজ করে একটা, খুতবা পড়ে যায় আর একটা। সে ওয়াজ করছে কি আর 12 চান্দের খুতবার মধ্যে আছে কি নিজেও বোঝে না, জনগণও বোঝে না। খুতবা এটা ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ একটা বিষয়। যে বিষয়ের উপরে সে ওয়াজ করবে ওই বিষয়ের উপরে সব কিছু ঠিক রেখে তাকে খুতবা দিতে হবে। এখন ওয়াজ করলো মনে করেন শীতকালের, 12 চান্দের খুতবা পড়লো গরমকালের, এরকম হবে নাকি? এই জন্য এগুলো সুন্নতের খেলাফ। এই সমস্ত খতিব আজকে মনে করেন বিভিন্ন জায়গায় ভরপুর। কোরআন দিয়ে, কোরআন হাদিস দিয়ে আজকে খুতবাগুলো না দেওয়ার কারণে, আমার বন্ধুগণ, কোরআন দিয়ে মানুষদেরকে ওয়াজ না করার কারণে মুসল্লিরা হেদায়েত প্রাপ্ত হচ্ছে না। মসজিদ ভরা মুসল্লি থাকে কিন্তু ইখলাসওয়ালা মুসল্লি পাওয়া যায় না। পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে আবার সুদও খায়, এইরকম মুসল্লি আছে না না? জোরে বলেন, আছে না নাই? এই জন্য 12 চন্দের খুতবা নয়, কোরআন হাদিস দিয়ে খুতবা সাজাতে হবে। যে বক্তব্য আপনি দিবেন ওই বক্তব্যের উপরে নোট করে তারপরে খতিব সাহেবের খুতবা দিতে হবে। এইভাবে যদি দেওয়া হয় নিজেও উপকৃত হবে, জাতি উপকৃত হবে, ঠিক কিনা জোরে কন। এই জন্য 12 চন্দের খুতবা বিভিন্ন জাল হাদিস যে বর্বর এই সমস্ত খুতবা যারা দেয় এদেরকে বয়কট করতে হবে, ঠিক কিনা জোরে কন। মুসল্লি সচেতন হতে হবে।
আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, তো বলতেছিলাম তাবলীগ করতে হবে কোরআন দিয়ে। কি দিয়ে জোরে বলেন? কোরআন দিয়ে তাবলীগ করতে হবে। আমি তাবলীগের বিরুদ্ধে কথা বলবো না, সহি যে কথাটা সেটা আপনাদেরকে আমি কোরআন হাদিস দিয়ে বোঝাতে চাই। আমার মসজিদের এক মুসল্লি সে বলতেছে সকালবেলা, আমার এক মুয়াজ্জিন আরেকজন সানি মুয়াজ্জিনকে সে বলতেছে যে কোরআন তেলাওয়াত করার চাইতে ফাজাইলে আমল পড়া বেশি সওয়াবের কাজ। নাউজুবিল্লাহ কইবেন না? নাউজুবিল্লাহ বলেন। বলতেছে কোরআন তেলাওয়াত করার থেকে ফাজাইলে আমল তেলাওয়াত করা, পাঠ করা বেশি ফজিলতের কাজ। নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, আজকে এই ফাজাইলে আমলের ভিতরে অনেক হাদিস এবং আয়াতকে বিকৃত ঘটানো হয়েছে। তার মধ্যে একটি হাদিস হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, সহিহ হাদিস, লা গাজওয়াতুন ওয়া রাওহাতুন ফি সাবিলিল্লাহি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। এই হাদিসটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের ব্যাপারে বর্ণনা করেছেন যে জিহাদের ময়দানে কোনো ব্যক্তি যদি সকাল সন্ধ্যা এক বেলা সময় কাটায় তাহলে দুনিয়া এবং দুনিয়াতে যা কিছু আছে তার থেকে উত্তম। তার থেকে কি জোরে বলেন? উত্তম। এই হাদিসটাকে নিয়ে গেছে ফাজাইলে আমলের ভিতরে। এরকম ভাবে কোরআনের আর একটা আয়াত, সূরা তওবার 111 নম্বর আয়াত, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। এটা জানেন না আপনারা? এই আয়াত বলে তারপরে সামনে কি আছে এটা আর বলে না। আল্লাহ তাআলা মুমিনদের জান মাল ক্রয় করেছেন জান্নাতের বিনিময়। সেই কাজটা কি করতে হবে? এটা কি মসজিদে গাট্টি নিয়ে ঘুরতে হবে নাকি আরো কিছু আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের এই আয়াতের সামনে সেটা বর্ণনা করে দিয়েছেন, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। কি করতে হবে? আল্লাহ রাস্তায় কেতাল করতে হবে। আল্লাহ কাজ বর্ণনা করে দিয়েছেন, কিন্তু ওই পর্যন্ত আর পড়ে না। কিন্তু যার যে যতটুকু দরকার অতটুকু পরে পরে নিজের দলকে ভারী করার জন্য চেষ্টা করতেছে। আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, এই জন্য এরকম বিকৃতি ঘটবে বিদায়ী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মায়েদার 67 নম্বর আয়াতে আল্লাহ তাআলা তার রাসূলকে বলতেছেন ডাক দিয়া, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল, বাল্লিগ, আপনি তাবলীগ করেন, এটা আপনার উপরে ফরজে আইন। আপনার পরবর্তী যত আনেওয়ালা উম্মত আছে সমস্ত মানুষের উপরে তাবলীগ করাটা ফরজে আইন, কিন্তু সেই তাবলীগটা হবে আমি আল্লাহ আপনার উপরে যে কুরআন নাজিল করেছি সেই কুরআন দিয়া। জোরে কোন সুবহান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে রাসূল, আপনার উপরে আমি যে কুরআন নাজিল করেছি এই কুরআন দিয়ে মানুষদেরকে আপনি তাবলীগ করবেন। মানুষের মন গড়া উসুল দিয়ে আপনি তাবলীগ করতে পারবেন না। আপনি কুরআন দিয়ে যখন তাবলীগ করবেন, দুনিয়ার যত গ্রন্থ আছে সমস্ত গ্রন্থের মধ্যে ভুল থাকাটা স্বাভাবিক, কিন্তু কোরআনের মধ্যে কোনো ভুল নাই, বোনের কোনো সন্দেহ নাই। জোরে কোন সুবহানাল্লাহ।
আছে না কি জোরে বলেন? কোরআনের মধ্যে কোনো ভুল আছে? কোরআনের মধ্যে ভুল আছে যদি বলেন, ইমান থাকবে না ভাগবে? জোরে বলেন, থাকবে না ভাগবে? আজকে তোমরা তাবলীগের দাওয়াত দাও, তাবলীগের দাওয়াত দাও, তোমরা কালেমার দাওয়াত দাও, তোমাদেরকে মানুষ কিছুই বলে না। হালুয়া রুটি, তারপরে বিস্কুট, কফি খাওয়াইয়া তারপরে তোমাদেরকে বিদায় দেওয়া হয়। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাবলীগের দাওয়াত দিয়েছেন, আল্লাহ রসুলের বিরোধিতা করা হয়েছে, তাকে মারার জন্য ওই সমস্ত কাফের মুশরিকগুলো আমার বন্ধুগণ উদ্যত হয়ে গিয়েছিল, ঠিক কিনা জোরে? আল্লাহ নবীর উপরে যখন আয়াত নাজিল হয়ে গেল, আনজির আশিরাতাকাল আকরাবিন, হে রাসূল আপনি মানুষের কাছে তাবলীগ করেন, ইসলামী দাওয়াত মানুষের কাছে পৌঁছায় দেন। এই আয়াত যখন নাজিল হয়ে গেল, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবালে আবি কুবাইসের উপরে দাঁড়ায়া সমস্ত মানুষদেরকে ডাক দিয়ে একত্রিত করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আরবের লোকেরা, লাউ কুনতুম কালিমাতান ওয়াহিদা তামলিকুনা বিহাল আরব, হে আরবের লোকেরা, যদি একটা কথা স্বীকৃতি দিতে পারো, একটা কথা যদি মানতে পারো, একটা কথা যদি মনে প্রাণে বিশ্বাস করতে পারো, তামলিকুনা বিহাল আরব, গোটা আরবের কর্তৃত্ব নেতৃত্ব তোমাদের হাতে চলে আসবে। আওতাদিনুলাকুমুল আজম, অথবা সমস্ত অনারবগুলো তোমাদের আনুগত্যতা প্রকাশ করবে, তোমাদের কাছে নত হয়ে থাকবে। আবিল জিজিয়া, অথবা জিজিয়া দিয়া ট্যাক্স দিয়া তারপরে দুনিয়াতে বসবাস করবে। জোরে বলা যাবে কি একটু সুবহানাল্লাহ? আল্লাহর পয়গম্বর বলেন, হে আরবের লোকেরা, লাউ কুনতুম কালিমাতান ওয়াহিদা তামলিকুনা বিহাল আরব, হে আরবের লোকেরা, যদি একটা কথা তোমরা বিশ্বাস করতে পারো, একটা কথা যদি তোমরা মানতে পারো, গোটা আরবের কর্তৃত্ব নেতৃত্ব তোমাদের কাছে চলে যাবে। আবিল জিজিয়া লাকুম তাদিনুলাকুমুল আজম, অথবা সমস্ত অনারবগুলো তোমাদের আনুগত্যতা প্রকাশ করবে। আবিল জিজিয়া, অথবা জিজিয়া দিয়ে ট্যাক্স দিয়ে তারপরে দুনিয়ার জমিনে থাকবে। আজকে এই যে দেখেন, আমেরিকা বলেন, রাশিয়া বলেন, চীন বলেন, আমার বন্ধুগণ, আরব কান্ট্রিতে যে তেল আছে, যে তেলের খনিজ সম্পদ আল্লাহ তাআলা দিয়েছেন, সব কিছুর মালিক হলো মুসলমানরা। সুবহানাল্লাহ কর। যদি মুসলমানরা তেল দেওয়া বন্ধ করে দেয়, তাহলে ওদের আর অস্ত্র, পারমাণবিক অস্ত্র চলবে না, ট্যাঙ্ক চলবে না, সব কিছু অচল হয়ে যাবে। তারা মুসলমানদের কাছে নতি স্বীকার করতে বাধ্য হবে, ঠিক কিনা জোরে কর। আজকে ফিলিস্তিনে মুসলমান মার খাচ্ছে, সারা পৃথিবীর মধ্যে মুসলমান নির্যাতিত নিপীড়িত। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার ইহুদি নাসারা খ্রিস্টান জাতিগুলো আজকে মুসলমানদেরকে মারে, অথচ মুসলমানরা হবে সারা পৃথিবীর সমস্ত কর্তৃত্ব নেতৃত্বের অধিকারী। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন যে লাউ কুনতুম কালিমাতান ওয়াহিদা তামলিকুনা বিহাল আরব, হে আরবের লোকেরা যদি একটা কথা মেনে নিতে পারো, একটা কথা যদি স্বীকৃতি দিতে পারো, তাহলে গোটা আরবের নেতৃত্ব কর্তৃত্ব তোমাদের কাছে চলে আসবে। আমার ভাইরা এসেও ছিল, আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, যার কারণে আপনারা দেখেছেন বিগত খেলাফতের যুগ থেকে নিয়ে প্রায় 1000 বছর পর্যন্ত মুসলমান এই পৃথিবীর শাসন ক্ষমতা ছিল মুসলমানদের হাতে। যখন মুসলমানদের হাতে পৃথিবীর শাসন ক্ষমতা ছিল, তখন সারা পৃথিবীতে মুসলমানদের সামনে মাথা উঁচু করে দাঁড়ানোর মতো সাহস কোনো রাষ্ট্রের ছিল না, ঠিক কিনা জোরে কয়। আজকে সেই মুসলমান মার খায়, সেই মুসলমান আজকে ফিলিস্তিনে মার খায়। আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, এই জন্য আবার গর্জে উঠতে হবে খালিদ বিন ওয়ালিদের মতো, ভূমিকা রাখতে হবে খালিদ বিন ওয়ালিদের মতো। আমার ভাইয়েরা, তাহলে এমন একটা সময় আসবে ওই আমেরিকা কেন, আমার বন্ধুগণ চীন কেন, মুসলমানদের সামনে চোখ তুলে তাকানোর সাহস খুঁজে পাবে? আল্লাহর পয়গাম্বর বললেন, লাউ কুনতুম কালিমাতান ওয়াহিদা তামলিকুনা বিহাল আরব, যদি একটা কথা মানতে পারো, তামলিকুনা বিহাল আরব, গোটা আরবের কর্তৃত্ব নেতৃত্ব তোমাদের কাছে চলে আসবে। ওয়া তাদিনু লাকুমুল আজম, এবং সমস্ত অনারবগুলো তোমাদের অধীনস্থতা গ্রহণ করবে। আবিল জিজিয়া, অথবা জিজিয়া দিয়া ট্যাক্স দিয়া থাকবে। আরবের লোকেরা চিন্তা করলো, একটা কথা যদি মানতে পারি তাহলে সমস্ত আরবের কর্তৃত্ব নেতৃত্ব আমাদের কাছে চলে আসবে, আর সমস্ত অনারবগুলো আমাদের আনুগত্যতা স্বীকার করবে অথবা ট্যাক্স দিয়ে জিজিয়া দিয়ে থাকবে, তাহলে একটা কেন 10টা বল। আল্লাহর পয়গাম্বর বিশ্ব নবীজি তখন কুরআন দিয়ে মানুষদেরকে তাবলীগের দাওয়াত দিলেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন ওয়াবুদুল্লাহ ওয়াহদা ওয়া তাখলাউনা মা তাবুদুনা মিন দুনিল্লাহ। আল্লাহর পয়গাম্বর ডাক দিয়ে বললেন, হ্যাঁ আরবের লোকেরা, তামাম পৃথিবীর সমস্ত মানুষদেরকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা সকলেই বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা সফল কাম হয়ে যাইবা, তোমাদের ভিতরে সফলতা এসে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কালেমার দাওয়াত দিলেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, হে আরবের লোকেরা তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালেমার দাওয়াত যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছিলেন, তখন আরবের লোকেরা আল্লাহর নবীর জন্য কি চার বিস্কুট নিয়ে আসছিল? জোরে বলেন, চার বিস্কুট নিয়ে আসছিল নাকি আল্লাহর নবীর প্রতিবাদ করা হয়েছে? আমার ভাইরা, আল্লাহর নবীর বিরুদ্ধাচার করা হয়েছে। শেষ পর্যন্ত মারার জন্য নিজের আপন চাচা আবু লাহাব আল্লাহর নবীকে মারার জন্য হাতের মধ্যে পাথর নিয়ে অগ্রসর হচ্ছে। আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, আমি আপনাদের কাছে জানতে চাই, যেই মানুষগুলো 40টা বছর পর্যন্ত আল্লাহর নবীকে আলামিন আলামিন বলে ডেকেছে, বিশ্বাসী বিশ্বাসী বলে ডেকেছে, এক মিনিটের বক্তব্যে আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, সমস্ত আরববাসী আল্লাহর নবীর বিরুদ্ধে চলে গেল, ঠিক কিনা জোরে কর? এক মিনিটের বক্তব্য।
এক মিনিট আগেও যে মানুষগুলো আল্লাহ নবীর পক্ষে ছিল, এক মিনিটের বক্তব্যে গোটা আরবের সমস্ত লোকগুলো আল্লাহ নবীর বিপক্ষে চলে গেল, শুধুমাত্র কালেমার দাওয়াত দেওয়ার কারণে। আর তুমি কালেমার দাওয়াত দাও, ইহুদি তোমাকে কিছু বলে না, খ্রিস্টান তোমাকে কিছু বলে না, হিন্দু তোমাকে কিছু বলে না, হিন্দু তোমাকে স্বাগত জানায়, ইহুদি তোমাদেরকে ভিসা দেয়, খ্রিস্টান তোমাকে স্বাগত জানায়, তাহলে মনে করতে হবে তোমার দাওয়াত রসুলের দাওয়াত হচ্ছে না, ঠিক কিনা জোরে কর। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাওয়াত দিলেন তখন তার বিরুদ্ধাচার করা হয়েছে, অথচ তারাও তো স্বীকার করতো আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, রিজিক দেওয়ার মালিক আল্লাহ, বৃষ্টি দেওয়ার মালিক আল্লাহ, এগুলো সব কিছু আরবের লোকেরা স্বীকার করত, সব কিছু স্বীকার করত। আমার ভাইরা, তাহলে বোঝা যায় তুমি যে কালেমার তর্জমা করছো, কিছু থেকে কিছুই হয় না, সব কিছু আল্লাহ থেকেই হয়। দোকানে খাওয়ায় না, চাকরিতে খাওয়ায় না, ব্যবসা বাণিজ্যতে খাওয়ায় না, সব কিছু আল্লাহই খাওয়ায়। এই যদি কালেমার অর্থ হইতো, এই যদি কালেমার তর্জমা হইতো, তাহলে আরবের লোকদের কোনো অসুবিধা ছিল না। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, আল্লাহর নবী যে কালেমার দাওয়াত দিয়েছিল, আরবের লোকেরা যে অর্থ বুঝেছিল, তুমি 40 বছর চিল্লাগিরি করে সেই অর্থ বুঝতে পারো না। আরবের লোকেরা বুঝেছিল, তারা বুঝে শুনে প্রতিবাদ করলো। সূরা সাদের 5 নম্বর আয়াত খুলে দেখুন, তারা প্রতিবাদ করতে লাগলো, আজালাল আলিহাতা ইলাহা ওয়াহিদা ইন্না হাযা লা শাইউন উজা। এত বড় আশ্চর্য কথা, সে আমাদের সমস্ত ইলাহাদেরকে এক ইলাহ কেন্দ্রিক করে ফেললো, এত বড় আশ্চর্য কথা। তারা বুঝতে পেরেছিল কালেমার হাকিকত কি, তারা বুঝতে পেরেছিল যে আল্লাহর জমিনে আল্লাহর আইন চলবে, আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত প্রতিষ্ঠিত হবে। লা ইলাহা মানে হলো বর্জন, ইল্লাল্লাহ মানে হলো গ্রহণ। লা ইলাহা, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠিত হবে। আজ থেকে এই জমিনে আল্লাহর হুকুমত্ব, আল্লাহর প্রভুত্ব কায়েম হবে, কোনো গায়রুল্লাহর কোনো আইন চলবে না। এই কথা বুঝে শুনেই তারা প্রতিবাদ করেছিল, ঠিক কিনা জোরে কয়। আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কালেমার দাওয়াত দিলেন, এক মিনিট আগে যে সমস্ত মানুষগুলো আল্লাহর নবীর পক্ষে ছিল, এক মিনিটের বক্তব্যে গোটা আরবের লোকেরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিপক্ষে চলে গেল। আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, এই জন্য আমার মনে পড়ে মিশরের একজন বড় একজন আলেম ছিলেন রহমতুল্লাহি আলাইহি, তিনার একটা তাফসিরের কিতাব আছে, তাফসির ফি জিলালিল কোরআন।
মিশরের এই বড় আল্লাহর ওলি সাইয়্যিদ কুতুব রহমতুল্লাহি আলাইহি তিনি কালেমার হাকিকতের উপরে একটা কিতাব লিখলেন, মাআনি তরিক। কিতাবের নাম কি? কালেমার হাকিকত নিয়ে যখন তিনি কিতাব লিখলেন মাআনি তরিক, এই কিতাবটা যখন মিশরের মার্কেটে যখন তিনি ছেড়ে দিলেন, যুবকেরা যখন কালেমার হাকিকত যখন তারা বুঝতে পারল, গোটা মিশরের মধ্যে তোলপাড় শুরু হয়ে গেল। সাইয়্যিদ কুতুবকে গ্রেফতার করা হলো, জুলুম নির্যাতন করা হলো, শেষ পর্যন্ত তাকে ফাঁসির রায় দেওয়া হলো। আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, যে রাত্রিতে যেদিন তার ফাঁসি হবে সেই রাত্রিতে জেলখানার ইমাম তার কাছে গেলেন, যে সালাম দিলেন। সাইয়্যিদ কুতুব রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞেস করলেন, মানাংতা আপনি কে? বলে আমি জেলখানার ইমাম। কেন এসেছেন? কয় আপনাকে কালেমা পড়াইতে এসেছি। কয় জেলখানার রুল আছে, কারো যদি ফাঁসির রায় হয়ে যায় তাহলে জেলখানার রুল হলো তাকে কালেমা পড়ানো। এই জন্য আমি ইমাম সাহেব আসছি আপনাকে কালেমা পড়ানোর জন্য। সাইয়্যিদ কুতুব রহমতুল্লাহ আলাইহি মুস্কি হেসে দিয়ে বললেন, ও ইমাম সাহেব, আপনার কালেমাটা বলেন তো। ইমাম সাহেব বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সাইয়্যিদ কুতুব রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, এই ইমাম সাহেব, এই কালেমা পড়ার কারণে, এই কালেমা পড়ার কারণে, যে কালেমা তুমি পড়েছো, এই কালেমা পড়ার কারণে সরকার তোমাকে ভাতা দেয়, সরকার তোমাকে বেতন দেয়, সরকার তোমার চাকরি অব্যাহত রেখেছে। আর একই কালেমা আমি পড়েছি, এই একই কালেমা আমি পড়ার কারণে সরকার আমাকে গ্রেফতার করেছে, নির্যাতন করেছে, শেষ পর্যন্ত আমাকে ফাঁসির রায় দিয়েছে। সুতরাং বোঝা গেল তোমার জিহাদ ছাড়া কালেমা আর আমার জিহাদি কালেমা কোনোদিন এক হতে পারে না। সুতরাং তোমারটা নিয়ে তুমি থাকো, আমারটা নিয়ে আমি থাকি, আমাকে কালেমা পড়াইতে এসে। আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলকে বলতেছেন, আপনি কালেমার দাওয়াত দেন, কোরআন দিয়ে দাওয়াত দিতে হবে। কি দিয়ে? জোরে বলেন, কোরআন দিয়ে। আজকে যদি কোরআন দিয়ে দাওয়াত দেন, বিপদ আসবে কি আসবে না? জোরে বলেন, আসবে কি আসবে না? এই কালেমার যারা হাকিকত বুঝে, যারা কালেমার দাওয়াত দিচ্ছে, জেল জুলুম নির্যাতনের শিকার হচ্ছে, ফাঁসির কাস্টে তাদেরকে ঝুলতে হচ্ছে, ঠিক কিনা জোরে কন। আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, আল্লাহ রসুলকে পর্যন্ত তারা মারার জন্য উদ্যত হয়েছিল, আল্লাহ রসুলের বিরুদ্ধাচার করা হয়েছে শুধুমাত্র এই কালেমার দাওয়াত দেওয়ার কারণে, ঠিক কিনা জোরে কন। আমার ভাইরা, এই জন্য আমরা যাতে করে কালেমার দাওয়াত কোরআন দিয়ে দিতে পারি, এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা সব সময় দোয়া করব। আর এই কোরআন দিয়ে যতদিন পর্যন্ত কালেমার দাওয়াত না হবে ততদিন পর্যন্ত মানুষ সত্যিকারে হেদায়েতের পথে আসবে না, ঠিক কিনা জোরে কন। এই হলো এক সমস্যা। আরেকটা সমস্যা হলো আমাদের সমাজের মধ্যে আমাদের সমাজটাকে একেবারে ধ্বংস করে দিচ্ছে পীর মাশায়েখের কিছু ভণ্ডরা, ঠিক কিনা জোরে কয়। বাংলাদেশের মধ্যে 48,000 পীর আছে। কয় হাজার পীর? 48,000 পীর। এই 48,000 পীরের মধ্যে অধিকাংশ পীরের আকীদাই খারাপ, ঠিক কিনা জোরে কয়। তারা বলে পীর ধরতে হবে, পীর যার পীর নাই তার পীর হলো শয়তান। এরা বায়াতকে বিক্রি করে খাচ্ছে, এরা বায়াতকে চুরি করেছে। আল্লাহর নবী যে বায়াত নিয়েছিলেন এই বায়াতকে তারা চুরি করেছে। আমার ভাইয়েরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদাইবিয়াতে সাহাবায়ে আজমাইনদের কাছ থেকে যে বায়াত নিয়েছিলেন, যে বায়াতের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাজি হয়ে গিয়েছিলেন, আল্লাহ রসুল রাজি, আল্লাহ রাজি, সমস্ত সাহাবীরা বায়াত নিয়ে, সমস্ত সাহাবীরা বায়াত গ্রহণ করেছিল। এটা কি গরু খাওয়ার বায়াত, পীর মুরিদদের বায়াত ছিল নাকি? জোরে বলেন, এটা কি পীর মুরিদদের বায়াত ছিল? যার কারণে তো হাদিস শরীফের মধ্যে আসছে, সাহাবায়ে কেরামগণ বলেছিলেন, নাহনুল্লাযীনা বায়ু মুহাম্মাদা আলাল জিহাদে মা বাকিনা আবাদা, আমরা সেই জাতি যতক্ষণ পর্যন্ত আমরা উসমানের রক্তের বদলা না নিব ততক্ষণ পর্যন্ত একটা সাহাবীও আজকে মদিনায় ফিরে যাব না। এর উপরে তারা বায়াত গ্রহণ করেছিল। আজকে সেই বায়াতকে আজকে এই সমস্ত পীর পূজারীরা আজকে মনে করেন চুরি করে নিয়ে গেছে আল্লাহ নবীর সেই বায়াতকে, ঠিক কিনা জোরে বলে যে পীর যার পীর নাই তার পীর হলো শয়তান, যার পীর নাই তার পীর হলো শয়তান। এই ধরনের জাল হাদিস, ভুয়া হাদিস মানুষদেরকে শোনায়া তারপরে একটা বিভ্রান্তির মধ্যে ছেড়ে দেয়। এগুলো সম্পূর্ণ শিরকি আকীদা। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার আল্লাহ রসুল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরবের সমস্ত চিত্রটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে নোট করে দিয়েছেন। আমার ভাইরা, যখন আরবের লোকেরা আল্লাহকে মানত, আবার যায় দেখে লাতুসা দেবদেবী মা কালী সরস্বতীর পূজা করে, আল্লাহকেও মানে আবার মূর্তি পূজাও করে। আল্লাহ রসুল তাদেরকে জিজ্ঞেস করলেন, কারণটা কি? তোমরা আল্লাহকে মানো, রব হিসাবে মানো, খানায় কাবার মালিককে তোমরা মানো, তারপরে আবার কেন এই দেবদেবীর পূজা করো? এই দেবদেবীর কেন পূজা করো? আল্লাহকেও মানো, আবার দেবদেবীর পূজাকেও পূজা করো, তাহলে কি এই দেবদেবী কি আল্লাহ মানো? তখন তারা কি জবাব দিয়েছিল? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জুমারের 3 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছে, মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা।
আরবের সমস্ত লোকেরা বলেছিল, আমরা আল্লাহকে মানি ঠিকই, আল্লাহকে রব হিসাবে, স্রষ্টা হিসাবে আমরা মানি, কিন্তু এই দেবদেবীকে আমরা স্রষ্টা মানি না। দেবদেবী আমাদের স্রষ্টা, এই হিসাবে আমরা তাদেরকে পূজা করি না, বরং আমরা এই দেবদেবীর পূজা করি যাতে করে লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা, যাতে করে এই দেবদেবীগুলো কিয়ামতের দিন আল্লাহর কাছে আমাদের জন্য সুপারিশ করে, যাতে করে এই দেবদেবীগুলো কিয়ামতের ময়দানে, মুসিবতের ময়দানে আল্লাহর কাছে সুপারিশ করে। বায়া মাধ্যম হিসাবে আমরা এই দেবদেবীর পূজা করি, বায়া মাধ্যম হিসাবে আমরা এই দেবদেবীর পূজা করি। তো আরবের লোকেরা বায়া মাধ্যম হিসাবে, উসিলা হিসাবে দেবদেবীর পূজা করে, তারা যদি মুশরিক হয়, খোদার কসম করে বলি, একই সিস্টেমে একই কায়দায় আজকে আমাদের বাংলার জমিনে যারা বায়া মাধ্যম স্বীকার করে, যারা পীর পূজা করে, তারাও মুশরিক, ঠিক কিনা জোরে কয়? তারা যদি মুশরিক হয় তাহলে এরাও মুশরিক। তারা বলেছিল স্পষ্ট সূরা জুমারের 3 নম্বর আয়াত, মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা, যে আমরা এই দেবদেবীকে রব হিসাবে আমরা পূজা করি না, বরং এই দেবদেবীগুলো কিয়ামতের দিন আল্লাহ পর্যন্ত আমাদেরকে পৌঁছে দিবে, আল্লাহর কাছে সুপারিশ করবে, এই জন্য আমরা পূজা করি, এই জন্য আমরা তাদেরকে ভোগ দেই, পূজা করি। আমার ভাইরা, আরবের লোকেরা ওই কারণে যদি তারা মুশরিক হয়, তাহলে আমাদের সমাজের মধ্যে যারা পীর পূজারী, মাজার পূজারী, তারা একই সিস্টেমে তারাও মুশরিক, ঠিক কিনা জোরে কয়? আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, এই জন্য ইমান ভঙ্গ করার যতগুলো কারণ আছে তার মধ্যে অন্যতম একটা কারণ হলো মান জাআলা বাইনাহু ওয়া বাইনাল্লাহি আল ওয়াসাইলা ইয়াদউহুম, যে ব্যক্তি আল্লাহ এবং তার বান্দার মাঝে একটা ভায়া মাধ্যম সৃষ্টি করে। আল্লাহকে সরাসরি ডাকলে আল্লাহ শুনেন কিনা? একটা মানুষ আপনার ছেলেকে আপনি যদি সরাসরি ডাকেন, আপনার ছেলে সাড়া দিবে না? তাহলে আপনার ছেলেকে যদি আপনি ডাক দিলে আপনার ছেলে যদি সরাসরি ডাকের সাড়া দেয়, তাহলে আল্লাহ তো আল্লাহ, আল্লাহ তো মহান আল্লাহ। আমার ভাইয়েরা, বান্দা কখন কোন সময় ডাক দিবে, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো ঘুমান না, রাত্রে তিনি ঘুমান না, কোনো সময় তিনি ঘুমান না। কারণ পৃথিবীর সমস্ত মানুষ আমার বন্ধুগণ ঘুমিয়ে আছে। রাতের গভীরে পেটের ব্যথায় আপনি আল্লাহকে ডাক দিলেন, আমার ভাইয়েরা সমস্ত ডাক্তার কবিরাজরা ঘুমিয়ে আছে। আমার আল্লাহ বলে, ও বান্দা, আমি যদি ওই সময় ঘুমিয়ে থাকি তাহলে তোমার ডাকের সাড়া দিবে কে? সুবহানাল্লাহ কন। আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, এই জন্য ভায়া মাধ্যম এটা হলো এক ধরনের একটা শিরক। আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফামান ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল বুসকা। যদি আমি আল্লাহর উপরে ঈমান আনতে চাও, আমি আল্লাহকে বিশ্বাস করতে চাও, তাহলে সমস্ত পীর পূজা মাজার পূজাগুলো পরিত্যাগ করো। পীর পূজা মাজার পূজা পরিত্যাগ করো, একেবারে খালেস হয়ে আমি আল্লাহর উপরে ঈমান আনো। ফামান ইয়াকফুর বিত্তাগুত, আগে তাগুতকে বর্জন করতে হবে, তার উপর আল্লাহর উপরে ঈমান আনতে হবে। আগে তাগুতকে বর্জন করতে হবে। মাজার পূজা বলেন, পীর পূজা বলেন, সবকিছু বর্জন করে আল্লাহর উপরে ঈমান আনতে হবে, ঠিক কিনা জোরে কন? আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমারের মধ্যে বলেন, আলাইসাল্লাহু বিকাফিন আবদাহু, আল্লাহ কি তার বান্দার জন্য যথেষ্ট নন? আল্লাহ কি তার বান্দার জন্য যথেষ্ট নন? তাহলে কেন পীর পূজা করতে হবে, মাজারের কাছে কেন চাইতে হবে? আল্লাহ কি দেওয়ার মালিক কিনা? আল্লাহ কি দিতে পারেন কিনা? জোরে বলেন, আল্লাহর দেওয়ার ক্ষমতা আছে কিনা? সব কিছু আল্লাহর দেওয়ার ক্ষমতা আছে কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাইসাল্লাহু বিকাফিন আবদাহু, আমি আল্লাহ কি বান্দার জন্য যথেষ্ট নই? আমি আল্লাহকে বাদ দিয়ে তোমরা পীরের কাছে দৌড়াও, মাজারের কাছে দৌড়াও, ল্যাংটা বাবার কাছে দৌড়াও। ল্যাংটা বাবার কাছে দৌড়ানোর কোনো প্রয়োজন নাই, মাজারের কাছে দৌড়ানোর কোনো প্রয়োজন নাই। আলাইসাল্লাহু বিকাফিন আবদাহু, আমি আমার বান্দার জন্য আমি আল্লাহ যথেষ্ট। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, দুনিয়ার জমিনে যত নবী রাসূলগণ প্রেরণ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন দুইটা ইনফরমেশন দিয়ে দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা নবী রাসূলগণ প্রেরণ করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। দুনিয়ার জমিনে যত নবী রাসূলগণ আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন, সমস্ত নবী রাসূলগণকে আল্লাহ তাআলা দুইটা ইনফরমেশন দিয়েছেন। কয়টা? জোরে বলেন কয়টা? এক নাম্বার হল আল্লাহ তাআলা বলতেছেন আনিয়াবুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করবে। কার ইবাদত? জোরে বলেন না, কার ইবাদত? আল্লাহর ইবাদত করবে। ওয়াজতানিবুত তাগুত, এবং তোমরা তাগুতকে বর্জন করবে। তাকের পিছনে যেরকম ভাবে লেখা থাকে 100 হাত দূরে থাকো, 100 হাত দূরে থাকুন, ঠিক তাগুতকে এরকম ভাবে বর্জন করতে হবে। এরপরে আল্লাহর উপরে ঈমান আনতে হবে, আল্লাহর ইবাদত করতে হবে।